দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সাপের কামড়ে মর্মান্তিক মৃত্যু হলো মাত্র ছত্রিশ বছরের এক গৃহবধূর। হাসপাতালে কান্নায় ভেঙে পড়ল পুরো পরিবার। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে হুগলির খানাকুল থানার অন্তর্গত গৌরন এলাকায়। জানা গেল, ওই গৃহবধূ বাড়ির পাশ থেকে বাদাম গাছ আনতে গিয়েছিলেন। সেই সময় বাদাম গাছের ভিতর থেকে কোনো এক বিষধর সাপ তার হাতে ছোবল দেয়। যন্ত্রণায় ছটফট করতে থাকেন। পরিবারের সদস্যরা উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে আসেন, কিন্তু ততক্ষণে সব শেষ।
এতেই কামড়েছিল? কি করছিল ওনার তখন?
ও বাদাম গাছ, বড় গাছ হতো, বাদাম গাছ আনতে গিয়ে আর এখানে এই জায়গায় কামড়েছে।
মাঠে?
হ্যাঁ, মাঠে নয়, বাড়ির পাশে।
মানে ডান হাতে সাপে কামড়েছে?
হ্যাঁ, ডানা। সাপ।
উম, বয়স কত হতে পারে?
সাঁইত্রিশ বছর।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে একাই থাকে, স্বামী কলকাতায় কাজ করে, ছেলেরা আছে বাইরে থাকে, মেয়ে আছে, ছেলে বাইরে কাজ করে।
ছেলে ছেলে মেয়ে? দিয়ে তারপরে কি- হাসপাতালে নিয়ে
ও আনতে আনতেই রাস্তাতেই।
আজকেই ঘটেছে?
আজকে সকাল ছটার সময়।
কোন গ্রাম?
গৌরন, খানাকুল থানা।
খানাকুল থানা। উম, আরামবাগ হাসপাতালে নিয়ে এসছেন।
হ্যাঁ,
আপনি কি হন?
আমি পিসি, আমার পিসি হয়, আমি ভাই।
কি নাম যিনি মারা গেছেন?
তাপসী মালিক। তাপসী মালিক।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তাপসী মালিক।
তাপসী মালিক।
হুম,
বয়স কত হতে পারে?
সাঁত্রিশ বছর।
সাঁইত্রিশ বছর।
কি ঘটেছিল?
সাপে কামড়েছিল আজকে সকালে সাড়ে ছটার সময়।
কবে? আজকে সকালে?
হ্যাঁ,
কোথায় বাড়ি?
গৌরন,
কোন থানা?
গৌরন খানাকুল থানা।
খানাকুল, খানাকুল থানা, গৌরন।
মানে দিয়ে তারপরে কি হলো?
আমরা ঠিক জানি না, আমরা এই আসছি, সব আরও জানি।
আপনার নাম? আপনার নাম?
বাবুসোনা মালিক।
কে হন?
আমি ভাইপো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমার যেন ঘুমিয়ে পড়েছে। আমি কত কথা বলবো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।